সমবেত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই গণসমাবেশে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক জননেতা জনাব গাজী সহিদুল ইসলাম। এখন বক্তব্য নিয়ে আসছেন গাজী সহিদুল ইসলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার আওতাধীন সদর থানা শাখার আওতাধীন ৪ নম্বর নওপাড়া ইউনিয়নের অনুষ্ঠিত আজকের এই গণসমাবেশে উপস্থিত ইসলাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিম, উপস্থিত ইসলামী আন্দোলন ৪ নম্বর নওপাড়া ইউনিয়ন শাখার অন্যান্য নেতৃবৃন্দ, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমনই একটি রাজনৈতিক দল, যে দল আজকে প্রতিষ্ঠিত হয় 1987 সালে। অনেকে ধারণা করে যে ইসলামী দল তো এখনো ক্ষমতায় যায়নি কিংবা সংসদে যায়নি। আজকে যে দলের বয়স আজকে আপনার 36-37 বছর, সেই দল ক্ষমতায় যায়নি। কি জন্য? এই দল প্রতিষ্ঠিত হওয়ার লগ্ন থেকেই এখনো পর্যন্ত কোনো অন্যায়ের সাথে আপোষ করেনি। আপনারা জানেন, আজকে বাংলাদেশের একটা মানচিত্র পাই 1971 সালে। আজকে 1971 সালে দেশ স্বাধীনতা হওয়ার পরের থেকে আজকে স্বাধীনতা 53 বছর অতিবাহিত হলো। আজকে বাংলাদেশের জনগণ কোন রকম পুরোপুরিভাবে স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি। তার একটা মাত্র কারণ, বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরে 1971 সালে স্বাধীনতা হওয়ার পরে যারাই যখন যখন ক্ষমতায় এসেছে তারা তাদের নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত থেকেছে, কোন জনগণের কথা চিন্তা করেনি। জনগণের দাবি আদায়ের কথা বলে তাদের নিজস্ব অর্থ ভান্ডারকে ভারী করেছে, জনগণের কোষাগার খালি করেছে। আজকে স্বৈরাচারের 71 সালের স্বাধীন হওয়ার পরেও আজকে আমাদের বারবার বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা করার জন্য আমাদের লড়াই করে যেতে হচ্ছে। যার পরিণাম আপনারা দেখতে পেয়েছেন, বিগত 17 বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের শাসন আমলে
স্বৈরাচারিত্ব দূর করার লক্ষ্যে আজকে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল লড়াই সংগ্রাম করে গেছে, যার শেষ সমাপ্তি ঘটেছে আজকে 2024 সালে জুলাই মাসের ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচারকে বিদায় করা হয়েছে, সেই স্বৈরাচার বিদায়ের সময় আজকে মূল ভূমিকায় যারা ছিল এই বাংলাদেশে, আজকে বেমালুম বাংলাদেশের মিডিয়া বলেন, বাংলাদেশের জনগণ বলেন, বেমালুম আজকে তাদের নাম ভুলে যাচ্ছে। আজকে জুলাই মাসের 5ই আগস্ট পর্যন্ত যখন 144 ধারা কারফিউ জারি দেওয়া হয়েছিল, বাংলাদেশের কোন রাজনৈতিক দল ওই ঢাকার ময়দানে রাজপথে কোন রাজনৈতিক ব্যানার নিয়ে নামার সাহস পর্যন্ত দেখাইতে পারে নাই। এই সাহসটা দেখিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেবের নির্দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি ফয়জুল করিম সাহেব চরমোনাই 5ই আগস্ট ওই ঢাকার রাজপথে 2 লক্ষ লোকের অধিক নিয়ে ইসলামী আন্দোলন ব্যানার নিয়ে রাজপথে 144 ধারা কারফিউ জারি বন্ধ করে গণভবন অ্যাটাক করার পরে শেখ হাসিনা এই দেশ থেকে বিদায় হতে বাধ্য হয়েছে। আজকে আপনারা ইসলামী আন্দোলনকে সহ্যই করতে পারছেন না রেখে আজকে বাংলাদেশে যদি কোনো হক্কানি দল থেকে থাকে, কোন সৎ দল থেকে থাকে, আমরা মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকে আপনারা খেয়াল করবেন, আজকে দেশ স্বাধীনতা হওয়ার পর থেকে তাদের একটা মেম্বার হওয়ার যোগ্য ছিল না, তাদের একটা চেয়ারম্যান হওয়ার যোগ্য ছিল না। স্বৈরাচার সরকারের আমলে আতায়াত করে তারা সংসদ সদস্য পর্যন্ত হয়েছে। আজকে আমার পীর সাহেবকে অনেক অফার দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোন বৈষম্যর গন্ধ রেখে কারোর সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ। সর্বশেষ আজকে 5ই আগস্ট যে স্বাধীন হলো, আমরা নতুন করে স্বাধীন পেলাম বৈষম্য বিরোধী আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলন ছাত্রদেরকে সাথে নিয়ে, কিন্তু আমরা 5ই আগস্টের পরে কি দেখতে পাচ্ছি? বৈষম্যের গন্ধ পুরোপুরি এখনো যায়নি, প্রত্যেকটা জায়গায় বৈষম্যের গন্ধ পাচ্ছি। কিন্তু আপনাদেরকে বলছি, আপনারা যারা বৈষম্য সৃষ্টি করছেন, নিজেদেরকে বড় কিছু বলে দাবি মনে করছেন, আমরা একটা নির্দেশের অপেক্ষায় পীর সাহেব চরমোনাই যখন যে সময় আপনাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদেরকে রাজপথে ডাক দেবে, আমরা রাজপথে রক্ত দিতে হলে রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দেব, তবু এই অন্যায়ের প্রতিবাদ করে প্রয়োজনে আবার যদি স্বৈরাচারের জন্ম হয়, এই দেশকে আর একবার স্বাধীন করার জন্য চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে রাজপথে রক্তে রঞ্জিত করে দেব। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।